নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। আজকে কথা বলবো এক এমন মানুষকে নিয়ে যিনি শুধু অভিনেতা ছিলেন না, ছিলেন এক যুগের প্রতীক, এক অনুভূতির নাম। বলিউডের সোনালী অধ্যায়ের স্তম্ভ ধর্মেন্দ্র সিং দেওল। তিনি আর নেই। তার প্রয়াণে স্তব্ধ চলচ্চিত্র জগৎ, শোকের ছায়া ছড়িয়ে পড়েছে ভক্তদের হৃদয়ে। যে মানুষটি পাঞ্জাবের মাটির গন্ধ নিয়ে মুম্বাই এসেছিলেন শুধুমাত্র স্বপ্ন সাহস নিয়ে, সেই মানুষটি হয়ে উঠেছিলেন ভারতীয় সিনেমার অমর হিম্যান। তার অভিনয়ের জীবন ভরপুর ছিল সুপারহিট ছবির সাফল্যে, যেমন শোলে, ফুল और পত্থর, আঁখে, চুপকে চুপকে, সীতা और গীতা, মেরে হামদম মেরে দোস্ত, দো চোর, ইয়াদো কি বারাত, এমন অসংখ্য ছবিতে অভিনয় করে তিনি অমর করে রেখেছেন পর্দাকে, চরিত্রকে এবং দর্শকের অনুভূতিকে। আজ যখন তিনি নেই, এখন তার জীবন, প্রেম, বিতর্ক, সাফল্য এবং অসমাপ্ত গল্পগুলো আবার সামনে উঠে আসছে, যা হয়তো সময়ের ভিড়ে কখনো শোনা হয়নি, কখনো ইচ্ছাকৃতভাবে গোপন রাখা হয়েছিল। আজ কথা বলবো ঠিক এই সকল জিনিসগুলোকে নিয়ে। ধর্মেন্দ্রের শেষ যাত্রায় এত গোপনীয়তা কেন, এই নিয়েই কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন ধর্মেন্দ্রের ফ্যান্সরা। কেন এত নীরবতা, কেন এত গোপনীয়তা? এত বড় এক তারকার প্রয়াণের পর কেন পরিবারের এই অস্বাভাবিক নীরবতা? এখন সেটাই সবচেয়ে বড় প্রশ্ন উঠে দাঁড়িয়েছে। ধর্মেন্দ্রের দাহ সম্পন্ন হলেও এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি না আসায় সোশ্যাল মিডিয়ায় ক্ষোভে ফুঁসছেন তার ভক্তরা। অনেকেই মনে করছেন মৃত্যুর ভুল খবরে বারবার বিরক্ত হওয়ায় কি সত্যি অভিমান করেছে দেওল পরিবার, নাকি এর পিছনে আরো কোনো অজানা কারণ লুকিয়ে আছে?
কেন এত নীরবতা, কেন এত গোপনীয়তা? ধর্মেন্দ্রের শেষ যাত্রা ঘিরে এখন ভক্তমহলে উঠছে প্রশ্নের ঝড়। প্রয়াণের পর তার দাহ সম্পন্ন হলেও এখনো পর্যন্ত পরিবারের তরফে কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশিত হয়নি, আর সেই কারণেই ক্ষুব্ধ অনুরাগীরা। সোমবার সকালে মুম্বাইয়ের বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বলিউডের অন্যতম নক্ষত্র ধর্মেন্দ্র সিং দেওল। বয়স হয়েছিল উননব্বই বছর। তবে তার মৃত্যু ও শেষ যাত্রা সবই সম্পূর্ণ হয়েছে অত্যন্ত গোপনে, যা বলিউডের নিয়মের সঙ্গে সম্পূর্ণ বেমানান। সাধারণত তারকাদের মৃত্যু হলে তাদের পরিবারের সদস্যরা দ্রুতই সামাজিক মাধ্যমে পোস্ট করে থাকেন, কিন্তু ধর্মেন্দ্রের ক্ষেত্রে হয়নি সেই প্রচলিত নিয়ম মানা। যেহেতু এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি দেওল পরিবারের তরফ থেকে, অথচ ধর্মেন্দ্রের দাহ শেষ, তাই অনুরাগীরা এতক্ষণে বুঝতে পেরেই গেছেন লেজেন্ডারি অ্যাক্টর ধর্মেন্দ্র সিং দেওল না ফেরার দেশে চলে গিয়েছেন। তাই জন্য অনুরাগীরা মনে করছেন হয়তো ধর্মেন্দ্র পরিবার মূলত অভিমান করেছে, কারণ এর আগে মৃত্যু না হলেও সংবাদ মাধ্যমগুলো তার মৃত্যুর খবর প্রচার করেছিল। এতে ক্ষুব্ধ হয়েছে ধর্মেন্দ্র পরিবার। তাই এমনটা বলা যেতেই পারে, শেষকৃত্য সম্পূর্ণ হওয়ার পর হয়তো আনুষ্ঠানিকভাবে অভিনেতার চলে যাওয়ার খবর প্রকাশ করবে ধর্মেন্দ্র পরিবার। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ধর্মেন্দ্রের প্রয়াণে শোকস্তব্ধ গোটা দেশ। জন্মদিনের ঠিক চোদ্দ দিনের আগেই উননব্বই বছর বয়সে প্রয়াত অভিনেতা। চব্বিশে নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার শেষকৃত্যে উপস্থিত ছিলেন শুধুমাত্র কিছু কাছের মানুষেরাই। অভিনেতার শেষ যাত্রার বেশ কিছু আবেগঘন দৃশ্য উঠে এসেছে প্রকাশ্যে, যেখানে হেমা মালিনীকে দেখা যাচ্ছে তার কন্যা ঈশা দেওলের সাথে। অভিনেতার শেষকৃত্যে উপস্থিত হয়েছিলেন সলমান খান, সঞ্জয় দত্ত, অমিতাভ বচ্চন এবং আমির খান সহ এক ঝাঁক সেলিব্রিটি। বড় ছেলে সানি দেওল মুখ আগ্নি করেন। হেমার উদ্বিগ্নে ভরা চেহারা দেখে মন খারাপ ভক্তদেরও। বাবার মৃত্যুর খবর পেয়ে নিজেকে আটকাতে পারছেন না ঈশা। ওড়না দিয়ে মুখ ঢেকে শ্মশানে ঢুকতে দেখা গিয়েছে ঈশাকে। ধর্মেন্দ্রের প্রয়াণে শোকস্তব্ধ গোটা দেশ। জন্মদিনের ঠিক চোদ্দ দিন আগেই উননব্বই বছর বয়সে প্রয়াত হলেন অভিনেতা। চব্বিশে নভেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার শেষকৃত্যে উপস্থিত ছিলেন শুধুমাত্র তার কিছু কাছের মানুষেরাই। অভিনেতার শেষ যাত্রায় বেশ কিছু আবেগঘন দৃশ্য উঠে এসেছে প্রকাশ্যে, যেখানে হেমা মালিনীকে দেখা যাচ্ছে তার কন্যা ঈশা দেওলের সাথে। অভিনেতার শেষকৃত্যে উপস্থিত হয়েছিলেন সালমান খান, সঞ্জয় দত্ত, অমিতাভ বচ্চন এবং আমির খান সহ আরো অনেক সেলিব্রিটিরাই। বড় ছেলে সানি দেওল মুখ আগ্নি করেন। হেমার উদ্বিগ্ন চেহারা দেখে ভক্তদেরও মন খারাপ হচ্ছিল। বাবার মৃত্যুর খবর পেয়ে নিজেকে সামলাতে পারছেন না ঈশা দেওল। ওড়না দিয়ে মুখ ঢেকে শ্মশানে ঢুকতে দেখা গিয়েছে ঈশা দেওলকে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্রের প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে সমগ্র চলচ্চিত্র জগতে। সোমবার মুম্বাইয়ের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান এই অভিনেতা। তার মৃত্যুতে অসংখ্য ভক্ত, সহকর্মী ও তারকারা শোক বার্তা জানাচ্ছেন। তাদের মধ্যেই অভিনেতা অনুপম খের জানান এক আবেগঘন শ্রদ্ধাঞ্জলি। ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করে অনুপম খের স্মরণ করেন ধর্মেন্দ্রকে। সম্পূর্ণ ভিডিওটিতে আর কি কি বললেন অনুপম শোনাবো।
अभी मैं गोवा से मुंबई की फ्लाइट के लिए बोर्ड कर रहा था तो मुझे धर्म जी वाली खबर सुनने को मिली।
कृपया ध्यान दीजिए, हमारी इन फ्लाइट पत्रिका में भारत सरकार की ओर से कुछ विशेष घोषणाएं हैं। अधिक जानकारी के लिए कृपया इसे देखें।
कहाँ से शुरू करूं?
Dear guests, following magazine there are special announcements from the Government of India.
धर्म जी से मेरी पहली मुलाकात Mahabaleshwar में हुई थी। film की shooting चल रही थी, मैं उस फिल्म में नहीं था और मुझे वो इतनी गर्मजोशी से मिले थे, इतने प्यार से मिले थे कि उसका बयां करना मुश्किल है।
Please read for more details.
इनफैक्ट धर्म जी का जो दिल था वो प्यार की खान था, जाने अनजाने दोनों लोगों के लिए। उनके दयानतदारी की इतनी कहानियां सुनी हैं और इतनी कहानियां देखी भी हैं, इतनी हकीकतें महसूस भी की हैं कि बहुत मुश्किल है उसके बारे में शब्दों में बयां करना। He was the people's person, the most beloved person, most beloved human being on earth, on earth. Uh, always jovial, always and shy. Uh, if you praised him, अगर आपने उनकी तारीफ की तो थोड़ा शर्म uh, शर्म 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 जैसे हो जाते थे, थोड़ा सा झेंप जाते थे, थोड़ा सा कहते कहते की यार बात कर। शेरो शायरी was a very extremely giving person. Of course, actor, everybody knows uh, he's done some unbelievable work. Uh, दुनिया में शायद ही कोई ऐसा इंसान होगा जिसके बारे में कोई uh, कभी जिंदगी में बुरा ना बोला हो, लेकिन धर्म जी एक ऐसे इंसान थे जिनके बारे में किसी ने भी, एक भी शख्स ने कोई भी बुरी बात सोची हो। मैंने बहुत फिल्में की हैं उनके साथ और He will not be there now. इसका कुछ लोग लगते हैं कि एटर्नल है, कभी जाएंगे ही नहीं। वो उनमें से थे। अभी जब वो हाल ही में आ, घर आए थे हॉस्पिटल से, तो मुझे मेरे अंदर एक किरण की उम्मीद जागी थी कि शायद वो ठीक हो जाएंगे, because he was Hindi cinema's he man. Nobody can fill the vacuum that he has created. My heart goes out to Sunny, Bobby, उनकी बहनों पर, फैमिली के बाकी मेंबर्स पर, प्रकाश जी पर। My heart goes out to Hema ji and Esha and Anna. My heart goes out to all the relatives of his, his friends. Um, on a personal level, I used to always tell him, Paji, जफ्फी पाओ ना अच्छी, धर्म जी वाली जफ्फी डाली। I think वो इतने टेंडरली हग करते थे। It's so strange that इंसान है से था या है से थे कब हो जाता है पता ही नहीं चलता। मुझे याद है जब एक बार हम चेन्नई में शूटिंग कर रहे थे तो मेरी तबीयत ठीक नहीं थी, बट मैं नया नया था, तो मैं कह नहीं सकता था कि मेरी तबीयत ठीक नहीं है, क्योंकि बहुत सारे लोगों का कॉम्बिनेशन था। तो मैं चुपचाप शूटिंग कर रहा था, तो मेरे पास आए, बोले बोले कि बहुत आप बड़े भाई बड़ा ढीला साउंड कर रहे हो, क्या हुआ है? तो मैंने कहा सर तबीयत थोड़ी ठीक नहीं है। तो बोले शूटिंग क्यों कर रहा है? तो सर मैं नहीं बोल सकता। उन्होंने प्रोड्यूसर को डायरेक्टर बुलाया, कहता बच्चे दी तबीयत ठीक नहीं है, शूटिंग कैंसिल, मैं नहीं कर सकता शूटिंग। मैंने कहा नहीं सर है। कहता नहीं ठीक हो गया बच्चा, ठीक हो गया। Nobody was like him and nobody will be like him. His songs will make him eternal. His persona will make him eternal. His kindness, generosity of love will make him eternal. I can go on and on and on, but uh, he will always be in everybody's heart. और Ji, there was nobody like you. Thank you for giving us so much of love. Thank you for bringing the concept of care in an otherwise indifferent industry. मैं जब पहली बार बॉम्बे आया था third June nineteen eighty one को, तो मैं उसी ढाबे में खाना खाने गया था जिसमें धर्म जी आया करते थे स्ट्रगल के ज़माने में, national dhaba Bandra railway station के पास। That was the kind of word that was around. We'll miss.
বিনোদন জগতের খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।